আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য খুবই হেল্প হবে বলে আমি মনে করি, কারণ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ফেসবুকের মনিটাইজেশনের জন্য আবেদন করবেন এবং যারা এখনও মনিটাইজেশন পান নাই কি করলে মনিটাইজেশন পাবেন সব কিছু আপনাদেরকে বলে দিব এবং দেখিয়ে দিব। তো প্রথমে আমি ফেসবুকে চলে আসি, আমি আমার প্রোফাইলে ক্লিক করলাম, তারপর এখান থেকে পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিব, তারপর মনিটাইজেশনে চলে আসবো। আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, একটু নিচে দিকে দেখেন। তো আমার এখানে হচ্ছে কিছুটা নয়েজ শোনা যাচ্ছে, কারণ নিচে আপনার বিভিন্ন ধরনের পাথর ভাঙা হইতেছে, রাস্তার কাজ চলতেছে, যার জন্য আপনারা একটু নয়েজ শুনতেছেন, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমার রুমের মধ্যে এই মুহূর্তে দেখা যাচ্ছে মানে স্টুডিওর মধ্যে বিদ্যুৎ নাই, তার জন্য আমি স্টুডিওর মধ্যে ভিডিও শুট করতে পারতেছি না। ওকে, তো প্রথমে হচ্ছে আমরা কিন্তু মনিটাইজেশন এখানে দেখতে পারতেছি। তো আমার এখানে দেখেন কোনো ধরনের লক নাই, অনেকের মনিটাইজেশনে দেখবেন যে লক আছে আর কি কন্টেন্ট মনিটাইজেশনে ছোট্ট করে। তো আমি যদি আমার ব্যক্তিগত যে ফেসবুক অ্যাকাউন্ট আছে যেটা হচ্ছে প্রফেশনাল মোড কিন্তু চালু করা, সেখানে কিন্তু আমাকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে। যদি আমি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসি, যে দেখেন আমি হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম, এই কারণ মনিটাইজেশনে চলে আসবো, নিচের দিকে স্ক্রল ডাউন করবো, ওই যে আমার এখানে কিন্তু একটা ইস্যু চলে আসছে, এটা নিয়ে এখন কথা বলতে চাচ্ছি না। তো এইখানে দেখেন লক দেখা যাচ্ছে, ঠিক আছে, কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে একটা লক দেখা যাচ্ছে। তো এই লকগুলো কীভাবে আনলক করবেন সেটাও আপনাদেরকে মানে বলে দিব এবং বোঝানোর চেষ্টা করব। এখানে হচ্ছে আপনার আরও কিছু সেট আপ ছিল, যেমন রিলসের সেট আপ ছিল, ইনস্ট্যান্ট অ্যাডসের সেট আপ ছিল, এগুলো কিন্তু এখন উঠিয়ে দেওয়া হয়ে গেছে। এখন থেকে আর এগুলো থাকবে না, শুধু কন্টেন্ট মনিটাইজেশন থেকে আপনারা আর্নিং করতে পারবেন। ওকে, এখন হচ্ছে মনিটাইজেশনের জন্য কীভাবে আবেদন করবেন সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি আমার পেজে চলে আসলাম, এটা হচ্ছে আমার পেজ। এইখানে দেখেন আমার ফলোয়ার কিন্তু খুবই অল্প, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ফলোয়ার প্রায় দেখা যাচ্ছে দেখেন 755টি ফলোয়ার্স কিন্তু আমার এই পেজের মধ্যে আছে। এখন যদি আমি পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করি, মনিটাইজেশনে চলে আসি। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে মনিটাইজেশনের জন্য আবেদন করবেন, তার পরবর্তী স্টেপে আপনাদেরকে বুঝিয়ে দিব কীভাবে আপনারা আনলক করবেন। ওকে, এখন দেখেন আমার এখানে কোনো ধরনের লক নাই, এখন কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে জাস্ট আপনারা যদি অ্যাপ্লাই করতে চান তাহলে I am interested এখানে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে আপনাদেরকে একটা ফর্ম দিতে হবে, আমি একটা ফর্ম এখানে আমি পেস্ট করে দিচ্ছি। এই ফর্মটা আমি আপনাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, বা যারা ফেসবুকে দেখতেছেন পেজের মধ্যে তারা এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন, পিন করা থাকবে। ওকে, আমি ধরেন ফর্মটা দিয়ে দিলাম। আমি আসলে এই মুহূর্তে কিছু পড়তে চাচ্ছি না, আপনারা হচ্ছে পড়ে নেবেন, ঠিক আছে? এটা পড়ে শুধু সময় নষ্ট করতে চাচ্ছি না, চাইলে এখানে আপনি আপনার পেজের নামটা দিতে পারেন। এটা মূলত না দিলেও চলে, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে এখান থেকে জাস্ট সাবমিটে আমরা ক্লিক করে দিব। ওকে, আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। এখান থেকে আমাদেরকে thanks জানিয়ে দেওয়া হবে। এখন আমাদেরকে আরও কিছু কাজ করতে হবে। এখান থেকে হচ্ছে ল্যান্ডমোরে ক্লিক করব। ল্যান্ডমোরে ক্লিক করার পর এখন এই কাজগুলো কিন্তু অনেকে দেখা যাচ্ছে করে না, বা অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে এই বিষয় নিয়ে আসলে তেমন একটা কথা বলে না, তারা শুধু খালি ফর্মটা দিয়ে সাবমিট করে, বলে যে এইভাবে সাবমিট করলে খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যেভাবে দেখাবো আশা করি এভাবে করলে আপনি ভালো একটা ফিডব্যাক পাবেন, কারণ কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কিন্তু খুবই কঠিন। এখন হচ্ছে এখানে দেখেন ইন this form, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পর এখন এখানে আপনাদেরকে কিছু কাজ করতে হবে। একটু নিচের দিকে আসবেন, এখানে হচ্ছে আপনাদেরকে যে কাজগুলো করতে হবে, প্রথমেই আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো ইমেল অ্যাড্রেসটা কোনটা দেবেন, আপনারা অনেকেই দেখা যায় যে ইচ্ছা মতো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেওয়ার জন্য আপনার ফেসবুকের মধ্যে একটা ইমেল আপনার হয়তো অনেকে অ্যাড করেছেন ফোন নাম্বারের পাশাপাশি, এই ইমেল অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ইমেল অ্যাড্রেস আপনার কাছে এই মুহূর্তে না থেকে থাকে তাহলে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিতে পারেন। তারপর নিচে হচ্ছে আপনি আপনার ফেসবুক পেজে যে ইউআরএল আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে নিচে হচ্ছে আপনার যদি কোনো ধরনের অ্যাকাউন্ট থেকে থাকে, যেমন ইউটিউব, টিকটক বা ইনস্টাগ্রাম, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে আপনি সেটা এখানে পেস্ট করে দিবেন লিঙ্কটা আর কি, এটা দিয়ে দিলে আমি মনে করি যে ভালো। ওকে, এগুলো হচ্ছে আমি দিয়ে আবার আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা দেখেন, আমি কিন্তু এগুলো এখানে দিয়ে দিয়েছি, আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়েছি, তারপর হচ্ছে আমি আমার ফেসবুকের যে ইউআরএল আছে সেটা দিয়ে দিয়েছি, তারপর এখানে হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা জাস্ট এখানে দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে let's do this এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু অ্যাপ্লাইটা করা হয়ে গেল। তো এভাবে আপনার খুব সহজেই করবেন। এখন যদি এখান থেকে ওকেতে ক্লিক করি, মানে তারা আমাদেরকে thanks জানিয়ে দিল। এটা খুবই সিম্পল। তো অনেকে দেখা যাচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে এসেও করে। আমি যেটা মনে করি যে আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ আছে সেখান থেকে আপনি খুব সহজেই করতে পারবেন। ওকে, তো এখন মূল কথা হলো যারা এখনও মানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন কিন্তু লক করা আছে তাদের কি করতে হবে? তাদের এটা একেবারে সিম্পল। আগে আপনি যেভাবে ভিডিও আপলোড করতেন এখন আর একটু রেগুলার হবেন এবং প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করবেন, ফটোস আপলোড করবেন এবং ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে কিন্তু আপনাদের এই লকটা আনলক করা হবে এবং আগামীতে কিন্তু আরও কিছু আপডেট আসবে। তো আপডেট আসার পর আপনারা কিন্তু খুব সহজে আবার অ্যাপ্লাই করে মনিটাইজেশন নিয়ে নিতে পারেন। এখন আরেকটা কথা হলো, আপনারা কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, এটা কোনো ব্যাপার না, কিন্তু মনিটাইজেশন এই মুহূর্তে পাবেন না, কারণ হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের মনিটাইজেশন লক করা আছে। ঠিক আছে, অ্যাপ্লাই করতে পারবেন, যখন আনলক হয়ে যাবে তখন অটোমেটিকলি মনিটাইজেশন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্প হয়েছে এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী কী রিলেটেড ভিডিও আপনারা চান সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু আউটডোরে ভিডিও শ্যুট করতেছি, প্রচুর গরম, সব জায়গায় গরম বলা যেতে পারে। তো সবাই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।